আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
রোমানা যখন নিজেকে পরিপাটি করে প্রণয়ের সামনে উপস্থিত করলো আর বায়না ধরলো কোয়ার্টারে নিয়ে যাওয়ার জন্য, প্রণয় কিঞ্চিত রেগে গেল, কিন্তু প্রকাশ করতে পারল না প্রেরণার জন্য। প্রেরণা বুঝে গিয়েছিল প্রণয় এবার রেগে গিয়ে দু কথা বলবে রোমানাকে, তাই প্রণয়ের সামনে গিয়ে প্রেরণা বলল,
মেয়েটা তোমার জন্মদিন বলে এত আশা নিয়ে ওখানে আয়োজন করলো, আর তুমি কি না মেজাজ দেখাচ্ছ?
মায়ের কড়া চোখে শান্ত দৃষ্টিতে তাকিয়ে চাপার নিঃশ্বাস ত্যাগ করলো প্রণয়। তারপর রোমানাকে শান্ত কণ্ঠে বলল,
গাড়িতে গিয়ে বসো।
রোমানা আর প্রণয় কোয়ার্টারে উপস্থিত হলো। পরিকল্পনা মাফিক সমস্ত আয়োজনই সম্পূর্ণ হলো, কিন্তু সময় বিশেষেই প্রচণ্ড বিরক্তবোধ করেছে প্রণয়। কখনো মন চেয়েছে গায়ের সর্বস্ব শক্তি দিয়ে সমস্ত আয়োজন লণ্ডভণ্ড করে দিতে, কখনো মনে হয়েছে এক চিৎকার দিয়ে রোমানাকে বলতে।
এই মেয়ে, বিশ্বাস করো আমি আজও তোমাকে ভালোবাসতে পারিনি।
আবার ভেবেছে রোমানার দোষটা কোথায়। এই প্রশ্ন মনে করা নাত্তেই রোমানার দিকে শীতল দৃষ্টি নিক্ষেপ করল প্রণয়। রোমানাকে সে ভীষণ পছন্দ করে। রোমানার ব্যক্তিত্ব ভীষণ সুন্দর, রোমানার ভালোবাসার ধরনও সুন্দর। নিখুঁতভাবে মেয়েটা তাকে ভালোবাসে, নিখুঁতভাবে মেয়েটা তার জীবনসঙ্গিনী হওয়ার যোগ্য। কিন্তু ভালোবাসার যোগ্যতা অযোগ্যতার প্রশ্ন বড়ই হাস্যকর। রোমানা তাকে ভালোবাসে, মন প্রাণ দিয়ে ভালোবাসে তাকে। তার প্রেমে যে মেয়েটা অন্ধ, সেই মেয়ের অন্ধত্বের সুযোগ কি করে নেবে সে? যদি নেয় তাহলে কি লাভ হলো বাপ ভাইদের থেকে দূরত্ব বজায় রেখে অন্য পথে অন্য জীবনে চলে? দীর্ঘশ্বাস ছাড়ে অঙ্গন। রঙ্গনের সঙ্গে কথা বলায় মশগুল রোমানাকে প্রণয় বলল,
রোমানা, একটু ছাদে চলো, তোমার সঙ্গে একাকী কিছু সময় কাটাতে চাই, কিছু কথা বলতে চাই।
মূলত রোমানাকে নিজের মনের সত্যিটা জানাতে কথাটি বলল প্রণয়, কিন্তু সবাই বুঝে নিল অন্য কিছু। রঙ্গনের চোখ মুখ উজ্জ্বল হয়ে গেল। বুকে আঘাত পেলেও ওষ্ঠ করে মিথ্যে হাসির রেখাটুকু ঠিক স্পষ্ট করল অঙ্গন। লজ্জায় মাটির সঙ্গে মিশে যাওয়ার উপক্রম হলো রোমানা। ক্ষীণস্বরে বলল,
তুমি যাও, আমি এক্ষুনি আসছি।
এক মুহূর্ত দেরি করলো না প্রণয়, ছাদে চলে গেল। রোমানা নিঃশব্দে সোফায় গিয়ে বসল। লজ্জায় সে মাথা উঁচু করতেও পারছে না, কেবল নিজেকে কিছুটা স্বাভাবিক করে তারপর ছাদে যাবে ভাবছে। এদিকে অঙ্গনের ইশারায় রঙ্গনও রুমে চলে গেল। অঙ্গন জানে রোমানা অতিরিক্ত লাজুক প্রকৃতির মেয়ে। প্রণয় নিচ থেকে তাকে আহ্বান জানিয়েছে, এতে করে তার লজ্জার পরিমাণ প্রচণ্ড বেড়ে গেছে।
ভেতরে রুমে গিয়ে বড় বড় করে নিঃশ্বাস ফেলল অঙ্গন। রঙ্গন অঙ্গনের অনুভূতিটুকুর আঁচ পেয়ে আবার ড্রয়িং রুমে চলে গেল। ড্রয়িং রুমের একপাশে থাকা ফ্রিজ থেকে তিন গ্লাস প্রমত্তকর রস থেকে এক গ্লাস নিয়ে আবার রুমের উদ্দেশ্যে পা বাড়ালো। রোমানা হঠাৎ প্রশ্ন করল।
রঙ্গন, ওটা কি?
থতমত খেয়ে রঙ্গন বলল,
সফট ড্রিঙ্কস? গলাটা বেশ শুকিয়ে গেছে, একটু ভেজাবো আর কি।
এইটুকু বলে চলে গেল রঙ্গন। রোমানা খেয়াল করলো তার গলাটাও শুকিয়ে কাটকাট হয়ে গেছে। শুধু কি গলা, বুকটাও কেমন শুকনো শুকনো লাগছে। প্রণয় অপেক্ষা করছে তার জন্য। ইস, কেমন কেমন যেন লাগছে। কোনো কিছু না ভেবে ত্বরান্বিত হয়ে উঠে গিয়ে ফ্রিজ খুলে এক গ্লাস প্রমত্তকর রস সেও পান করলো। কিন্তু কেমন একটা বিদঘুটে গন্ধ পেয়ে বমির ভনিতায় দ্রুত গ্লাস রেখে দিল। গা গুলিয়ে উঠল। তাড়াতাড়ি করতে গিয়ে এমনভাবে গিলেছে, আস্তে ধীরে খেতে গেলে হয়তো এক ঢোকের বেশি দুই ঢোক গিলতে পারত না। আর বেশি সময় নষ্ট করলো না রোমানা। শাড়ির আঁচল দিয়ে মুখ মুছে ছাদে চলে গেল। ছাদের কার্নিশে দাঁড়িয়েছিল প্রণয়। তাকে দেখা মাত্রই স্বস্তি পেল রোমানা। গুটি গুটি পায়ে এগিয়ে প্রণয়ের পাশে সেও দাঁড়ালো। রোমানার উপস্থিতি পেয়ে প্রণয় বলল,
এত সময় লাগে আসতে?
উত্তরে রোমানা কিছু বলতে নিয়েও পারল না। কেমন যেন মাথা ঘোরাচ্ছে তার, শরীরটা গরম হয়ে উঠেছে, গা গুলিয়ে বমি পাচ্ছে। রোমানার থেকে উত্তর না পেয়ে ঘাড় বাঁকিয়ে রোমানার দিকে তাকালো প্রণয়। জ্যোৎস্নার রাত্রিতে সাদা জর্জেট শাড়ি পরিহিত রোমানাকে দেখতে মন্দ লাগছে না। মেয়েটা তাকে কত ভালোবাসে, কত গুরুত্ব দেয় তার পছন্দ অপছন্দকে, অথচ সে মন দিয়ে বসলো, আর ভাবতে পারল না। আচমকা চোখ বুজে লম্বা একটি নিঃশ্বাস ত্যাগ করলো। তারপর দৃঢ় দৃষ্টিজোড়া রোমানার দিকে নিক্ষেপ করে বলল,
তুমি আমাকে অনেক ভালোবাসো রোমানা, আমি জানি। তুমি আমার বাগদত্তা, তোমাকে সম্মান করি আমি। আমার ভীষণ পছন্দনীয় মানুষদের তালিকায় তুমিও একজন। আমি জানি কথাটা এর আগেও তোমাকে বলেছিলাম, আজ আবারও বলবো, তবে এখানে আজ একটি কিন্তু রয়েছে।
প্রণয়কে পুরো কথাটা শেষ করতে না দিয়েই উদ্ভ্রান্তের মতো রোমানা বলল,
আমি জানি তুমি আমাকে ভালোবাসো। দুই বছর আগে শুধু তোমার পছন্দের তালিকায় থাকলেও আজ আমি তোমার ভালোবাসাকে ঠিক জয় করে নিয়েছি।
অকস্মাৎ প্রণয়ে দু পা মৃদু কেঁপে উঠল। রোমানার দিকে দু কদম এগিয়ে দু হাতে রোমানার দু কাঁধ দৃঢ় হস্তে চেপে ধরল। লম্বা একটি শ্বাস নিয়ে আবার ছেড়েও দিল। মারাত্মক ক্রোধান্বিত হয়ে ঠাসিয়ে রোমানার গালে একটা চড় বসিয়ে দিয়ে দিল প্রণয়। হুঙ্কার ছেড়ে বলল,
How dare you!
গালে হাত দিয়ে উদ্ভ্রান্তের মতোই রোমানা চেয়ে রইল প্রণয়ের দিকে। কয়েক পলক সময় নিয়ে নাকে সুরে কেঁদে উঠল। বলল,
তুমি আমায় কেন মারলে প্রণয়? জানো আমার শরীর কতটা খারাপ লাগছে?
ক্রোধের শরীর কাঁপছে প্রণয়ের। নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে আরেকটা চড় বসালো রোমানার গালে। চিৎকার করে বলল,
তোমার সাহস কি করে হয় নেশা করার? তুমি কে? তুমি কে জানো?
এটুকু বলে আবারও রোমানার দু কাঁধ নিজের শক্ত হাতে চেপে ধরল। বলল,
তুমি প্রণয় চৌধুরীর বাগদত্তা, আর তুমি কিনা, ছি, ভাবতেও পারছি না। এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যাবে, এই মুহূর্তে।
প্রণয়ের এমন হিংস্র রূপের সম্মুখীন হয়ে ভয়ে আত্মা কেঁপে উঠল রোমানার। কিন্তু হঠাৎ এমন আচরণ কেন করলো প্রণয়? নেশায় বুঁদ হয়ে অজ্ঞানে করা নিজের ভুলটুকু টের পেল না রোমানা। তাই একরাশ অভিমানে কাঁদতে কাঁদতে ঢুলতে ঢুলতে নিচে নেমে গেল। নিচে গিয়ে প্রথমে প্রণয়ের ঘরে, তারপর পাশের ঘরে ঢুকলো রোমানা। দেখতে পেল চিত হয়ে শুয়ে আছে অঙ্গন। বিধ্বস্ত রূপে ঠোঁট উল্টে কাঁদতে কাঁদতে অঙ্গনের পাশে গিয়ে বসলো রোমানা। কিন্তু অঙ্গন উঠল না। উঠবে কি করে? মাত্রাতিরিক্ত নেশা করার ফলে সেও বুঁদ হয়ে গেছে। তাই বেশ শব্দ করে কাঁদতে শুরু করলো রোমানা। ঢুলো ঢুলো চোখ দুটি মেলে তাকালো অঙ্গন। রোমানাকে দেখা মাত্রই উঠে বসলো সে। কপাল কুঁচকে বলল,
কাঁদছ কেন?
তোমার ভাইটা আমাকে একটু ভালোবাসে না, এই দেখো আমাকে মেরেছে।
গাল এগিয়ে দিতেই অঙ্গন সে গালে স্পর্শ করলো। ব্যথিত হয়ে বলল,
এত বড় সাহস ওর, ও আমার কলিজাকে মেরেছে, খুন করে ফেলবো ওকে আমি।
উন্মাদীয় কণ্ঠে কথাটি বলতেই রোমানা ঢলে পড়ল অঙ্গনের বুকে। অঙ্গন ওর মাথায় হাত বুলিয়ে বলল,
কেঁদো না সোনা, এই তো আদর করে দিচ্ছি।
রোমানা ফোপাতে ফোপাতে বলল,
তোমার খারাপ ভাইটা আমাকে একটু ভালোবাসে না অঙ্কন, একটুও না।
অঙ্গন এবার একটু সিরিয়াস হলো, তীক্ষ্ণ কণ্ঠে বলল,
ওর ভালোবাসার জন্য তুমি আর পাগলামি করবে না রোমানা। এই দেখো আমি তোমাকে কত ভালোবাসি, একটু এখানে কান পেতে শোনো।
অঙ্গন নিজের বুকে রোমানার মাথা চেপে ধরতেই কিছু সময় থম মেরে রইল রোমানা। তারপর কি যেন হলো দুজনেরই। অঙ্গন মাতাল করার সুরে রোমানার কানে কানে বলল,
আমি তোমাকে খুব ভালোবাসি রোমানা।
অঙ্গনের ঠোঁটের উষ্ণতা কানে লাগতেই পুরো শরীর শিউরে উঠল রোমানার। আবেদনীয় দৃষ্টিতে অঙ্গনের দৃষ্টি তাকালো। অঙ্গনও নিবিড় দৃষ্টিতে তাকিয়ে নিবিড় একটি চুমু খেল রোমানার গলা। মুহূর্তে কি যেন হয়ে গেল দুজনেরই। কেবল একে অপরকে পাওয়ার তৃষ্ণা মেটাতে ব্যস্ত হয়ে পড়ল। ইস, নিয়তি কতই না নিষ্ঠুর। অজান্তে অজ্ঞানে দুটো মানব মানবী একে অপরের দেহের তৃষ্ণা মেটাতে উদ্গ্রীব হয়ে উঠল। সেই উদ্গ্রীব উত্তেজনা থেকে একে অপরের উষ্ণতায় লেপ্টে যেতে যেতে কখন যে দুজন এক হয়ে গেল নিজেরাও টের পেল না। দুটো দেহের এক হয়ে যাওয়া, দুটো কণ্ঠের উন্মাদীয় সুরে পুরো ঘর মুখরিত হয়ে উঠল। ইস, অজান্তেই না জানিয়ে কোনো বিধ্বংসী খেলায় মেতে উঠল দুজনে। রঙ্গন ওয়াশরুম থেকে বেরিয়ে ফ্রিজ থেকে আরেক গ্লাস মদ নিয়ে অঙ্গনের কাছে আসার জন্য যেই ঘরের দরজা অবধি প্রবেশ করলো, অমনি তার মাথা থেকে পুরো মুখ ঢেকে গেল রোমানার পরিহিত সাদা জর্জেট শাড়িটি। আচমকা চমকে গিয়ে এক হাতে শাড়ি ধরে চোখের ওপর থেকে সরাতেই চোখ দুটো বড় বড় হয়ে গেল রঙ্গনের। সম্মুখের বিছানায় চোখ পড়তেই মুখ দিয়ে বেরিয়ে এলো।
ও মাই গড।
সঙ্গে সঙ্গে মুখ ঘুরিয়ে পেছন ফিরে দাঁড়ালো রঙ্গন। হতভম্ব হয়ে রুম ত্যাগ করে ড্রয়িং রুমে গিয়ে বসলো। অঙ্কন নেশা করেছে, কিন্তু রোমানা মাথা কাজ করলো না অঙ্গনের। শরীর বেয়ে ঘাম ঝরছে তার, কপাল চুইয়ে ঘাম চোয়াল বেয়ে পড়ছে। প্রচণ্ড অস্থির লাগছে। প্রণয় কোথায়, কি হচ্ছে এসব? হাত পা কাঁপতে শুরু করলো রঙ্গনের। কি করবে না করবে কিচ্ছু ভেবে না পেয়ে ত্বরান্বিত হয়ে কোয়ার্টার ত্যাগ করলো সে। তার আত্মা ইতিমধ্যে জানান দিয়েছে মহাপ্রলয় ঘটবে। রোমানা মেয়েটাকে চিনতে ভুল করেনি প্রণয়, ভুল করেনি তার ভালোবাসাময় ওই চোখের ভাষাটুকু বুঝতে। যে ভাষায় ভালোবাসা না হোক সম্মান দিয়েছে সে। নিজের ভবিষ্যৎ জীবনসঙ্গী হিসেবে যা স্থান দিয়েছে সেই রোমানাই। হয়তো ভালোবাসা নামক অনুভূতিটুকু রোমানার জীবনে আস অনেক পর অন্য কারোর প্রতি জন্মেছে, তাই বলে সে তার দায়িত্ব কর্তব্য প্রতিশ্রুতি ভুলে যায়নি। এতগুলো বছর ধরে যে মেয়েটাকে চোখের সামনে বড় হতে দেখেছে, এতগুলো বছর ধরে যে মেয়েটা মন প্রাণ উজাড় করে তাকে ভালোবেসে আসছে, তার ভালোবাসা কামনা করেছে, সে মেয়েটা কখনোই এত বড় স্পর্ধা দেখাতে পারে না। এছাড়া রোমানা এত বছরের প্রণয়ের পছন্দ অপছন্দ সম্পর্কে বেশ অবগত হয়েছে, সেই সাথে প্রণয়কে সে খুব মানেও। তাই নেশা করে মাতাল হয়ে প্রণয়ের সামনে যাওয়া তো দূরের কথা, নেশা করার কথা ভাবতেও রোমানার দুই রুহ কেঁপে উঠবে। এটুকু স্মরণে আসতেই রাগ কিছুটা কমে গেল প্রণয়ের। মাত্র কয়েকদিন আগে যে মেয়েটার সাথে বাগদান সেরেছে, সেই মেয়েটার প্রতি এত সহজে অবিশ্বাস আনতে পারল না। তাই পুরো ঘটনা কি ঘটেছে সেটা বোঝার জন্য ত্বরান্বিত হয়ে ছাদ থেকে নিচে গেল। ড্রয়িং রুমে কাউকে দেখতে না পেয়ে অবাকান্বিত ভঙ্গিতে ধীরে ধীরে নিজের রুম চেক করলো। চারপাশে কেমন শুনশান নীরবতা। কিছু সেকেন্ডের মধ্যে সে নীরবতা ভেঙে কেমন যেন কণ্ঠস্বর ভেসে এলো, কেমন অস্পষ্ট ধ্বনি। সে ধ্বনি নিশানা করে তার বিব্রত চরণদ্বয় পাশের রুমের দ্বারের সম্মুখে গিয়েই থেমে গেল। আচমকা সম্বিত হয়ে দাঁড়িয়ে পড়ল সে। এক নিমেষে যেন তার সমস্ত পৃথিবী ঘুরপাক খেতে শুরু করলো। সমস্ত শরীর ঘাম ছেড়ে শিরায় শিরায় অগ্নি জ্বলে উঠল। এই শরীর অবশ অনুভূত হচ্ছে। এই শরীরে রক্ত টকবগিয়ে উঠল। ক্রোধে শরীর দিয়ে ঘাম ঝরতে শুরু করলো। ছোট ছোট তীক্ষ্ণ দৃষ্টিজোড়া অকস্মাৎ ভয়াবহ রক্তিমবর্ণ ধারণ করলো। ক্রমাগত চোয়ালজোড়া দৃঢ় থেকেও দৃঢ়তর হলো। ক্রোধে ঘৃণায় কোনো রকমে নিজের বিশাল দেহটি সরিয়ে নিল, কিন্তু বারংবার বজ্রপাতের ন্যায় চোখ দু চোখে ভাসতে থাকলো ছোট্ট ভাইয়ের সঙ্গে নিজের বাগদত্তার মিলিত হওয়ার দৃশ্যটুকু। ড্রয়িং রুমের সোফায় নিস্পন্দ হয়ে কত সময় পার করলো জানা নেই, কিন্তু যখন উঠে দাঁড়ালো তখন চেনা সেই প্রণয় চৌধুরী ছিল না, সে এক অন্য প্রণয় চৌধুরী, যার প্রখর দৃষ্টির দিকে একবার তাকালে কারো সচল হৃৎপিণ্ডও মুহূর্তেই অচল হয়ে যাবে। বিশাল দেহটিকে শটাং হয়ে দাঁড় করালো, তারপর দৃঢ় চিত্তে এগিয়ে গেল নিজের বেডরুমে।
কয়েক পলক থমকে দাঁড়িয়ে ফিরে গেল বহু বছর পূর্বে। তার পিতামহ আজহার চৌধুরীর দেওয়া তাকে প্রথম এবং শেষ উপহারটুকুর মুখ্য ব্যবহারের সময় এসেছে আজ। বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো প্রণয়ের। মারাত্মক ক্রোধে অবিষ্ট হয়ে পরিহিত কাল ব্লেজার একটানে খুলে মেঝেতে আছড়ে ফেলল। বড় বড় দম ফেলে কয়েক কদম পায়চারি করল রুম জুড়ে। এক একজনের বৈশিষ্ট্য যেমন এক এক রকম, তেমনি রাগান্বিত অবস্থায় এক একজনের এক একভাবেও তার নিয়ন্ত্রণের চেষ্টা করে। ঠিক তেমনি প্রণয়ও করল। পুরো রুম জুড়ে এলোমেলো ঘোরাঘুরি করে পরিহিত শার্টটাও একসময় টেনে টেনে খুলে মেঝেতে ফেলে দিল। বলিষ্ঠ দেহে শেষ সম্বল রইল একটি স্যান্ডো গেঞ্জি এবং প্যান্ট। শরীরে অতিরিক্ত ঘাম নিঃসৃত হওয়ার ফলে সুটাম বুক পিঠে গেঞ্জি লেপ্টে রয়েছে। কপালের বিন্দু বিন্দু ঘামও এবার টপাটপ ঝাড়তে শুরু করেছে। নিঃশ্বাস প্রশ্বাস ক্রমাগত ভারী হচ্ছে। রাতের প্রায় পুরোটাই এমন বিক্ষিপ্তভাবে পার করল প্রণয়। কিন্তু চারদিক থেকে যখন ফজরের আজান ধ্বনি ভেসে এলো, ধাতস্থ হয়ে হাঁটু গেড়ে বিছানার সম্মুখে বসে পড়ল। খাট থেকে কিঞ্চিত মাথা নিচু করে বলিষ্ঠ হাতটা বাড়িয়ে দিল খাটের তলার গভীরে। বেশ পুরনো একটি সুটকেস বের করে কপাট খুলে পুরনো কাপড় চোপড় সরিয়ে ভেতর থেকে নিমেষে একটি তরোয়াল বের করে আনলো। তারপর তড়িৎ বেগে সুটকেস লাগিয়ে আবার যথাস্থানে রেখে উঠে দাঁড়ালো। ডান হাতে শক্ত মুঠোয় তলোয়ারটি ধরে এপাশ ওপাশ কাত করে ভালোভাবে দৃষ্টি বোলালো। মুহূর্তে আবার ভয়াবহ হিংস্র রূপ ধারণ করে বাম দিক ডান দিক কৌশলে ঘাড় বাঁকিয়ে চোয়াল শক্ত করে দাঁতে দাঁত চেপে ক্রোধে কাঁপতে কাঁপতে বলল,
আমার সম্মানে আঘাতকারী একটা প্রাণীকেও বাঁচিয়ে রাখবো না, স্বয়ং নিজের ভাইকেও না।
নিজের হিংস্র রূপটা নিয়ে আবার ড্রয়িং রুমের সোফায় এসে বসল প্রণয়। অপেক্ষায় থাকলো তার চোখে দেখা সবচেয়ে নিকৃষ্ট দুটি প্রাণীর জন্য। চারিদিকে ঘন অন্ধকার ধীরে ধীরে মিলিয়ে গেল। ধরনীর বুকে সূর্য তার সকল উজ্জ্বলতা নিয়ে ঝলমলিয়ে পদার্পণ করল। দুটি দেহ একে অপরের সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে বিভোর ঘুমে অচেতন হয়ে ছিল। রাতের আধারে করা পাপগুলো দিনের আলোয় সূর্যের তির্যক আলোকরশ্মিতে উন্মোচিত হলো। বদ্ধ চোখে সূর্যের আলো পড়তেই চোখ কুঁচকে কিঞ্চিত নড়ার চেষ্টা করলো রোমানা। চৈতন্য ফিরতেই অনুভব করলো তার অপর ভারী কোনো বস্তু রয়েছে। শুধু তাই নয়, কোনো গভীর নিঃশ্বাস প্রশ্বাস, কারো শরীরের শ্বাস প্রশ্বাস পুরোটুকুই মিশে যাচ্ছে তার শরীরে। সহসা ভীতিগ্রস্ত হয়ে চোখ খুলে তাকালো রোমানা। নিজের ওপর ঘুমন্ত পরিশ্রান্ত অঙ্গনকে দেখে আত্মচিৎকার করে উঠল। সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে গেল অঙ্গনের। জোরপূর্বক চোখ টেনে তুলতেই ভেসে উঠল রোমানার ভীতিগ্রস্ত ক্রন্দনরত মুখশ্রী। সম্বিত ফিরে পেয়ে দ্রুত সরে গেল অঙ্গন।
রোমানার নগ্ন বুকে দৃষ্টি পড়তেই মস্তিষ্কে মারাত্মক চাপ পড়ল। পুরো শরীর ভয়ে শিউরে উঠল। দৃষ্টিজোড়া আবদ্ধ করে ফেলল নিমেষে। লজ্জায় ঘৃণায় মূর্ছা ধরে গায়ে চাদর টেনে মুখ লুকিয়ে হাউমাউ করে কাঁদতে শুরু করলো রোমানা। অঙ্গনের মাথাটা ঝিম ধরে গেল। কণ্ঠ রোধ হয়ে নিঃশ্বাসও বন্ধ হওয়ার উপক্রম হলো। অনেকটা সময় হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে থাকার পর অঙ্গন চাপা একটি নিঃশ্বাস ত্যাগ করে মনে করার চেষ্টা করলো গত রাতের কথা। ঝাপসা কিছু কিছু মনে পড়তেই নিরুপায় হয়ে মেঝেতে ধপাস করে বসে পড়ল। নির্বাক হয়ে চারপাশে কাতর দৃষ্টি বোলালো। চিৎকার করে ডাকার চেষ্টাও করলো ছোট ভাই রঙ্গনকে, বড় ভাই প্রণয়কে, কিন্তু পারল না। আকস্মিক বিপর্যয়ের গন্ধ পেতেই কেমন যেন মিইয়ে গেল। নিশ্চল দৃষ্টি মেলে একবার বিছানায় তাকালো। পরক্ষণেই মাথা নিচু করে বিড়বিড় করে বলল,
ছি,
আবার ভয়ে সম্বিত ফিরে পাওয়ার ভনিতায় বলল,
আমি এত নিকৃষ্ট, এত জঘন্য, এত বড় অন্যায়, এত বড় পাপ কি করে করলাম আমি?
কোন মুখে রোমানার সামনে দাঁড়াবে, কোন মুখে প্রণয়ের সামনে দাঁড়াবে সে? নিজের মনকেই বা আজকের পর থেকে কি করে সান্ত্বনা দেবে? রোমানাকে সে প্রচণ্ড ভালোবেসেছিল, কিন্তু কখনো ভোগ করার কথা ভাবতেও পারেনি, জোর করে পাওয়ার প্রত্যাশাও করেনি। তবে এ কি হয়ে গেল? কিভাবে কি হলো? রোমানা কি করে তার কাছে এলো? এত বড় অঘটন কি করে ঘটলো? রঙ্গন কোথায়? কোথায় বড় ভাই প্রণয়? সবশেষে একটু আশার আলো নিয়ে বের হলো অঙ্গন। সঙ্গে সঙ্গে প্রণয়কে বিক্ষিপ্তভাবে নজরে পড়ল তার। দু চোখ ভরে অশ্রুপাত শুরু হলো অঙ্গনের। নিজের প্রতি রাগে ঘৃণায় তড়িৎ গতিতে প্রণয়ের সম্মুখে বসে প্রণয়ের ডান হাতটা চেপে ধরে নিজ গণ্ডস্থলে তলোয়ার ঠেকালো অঙ্গন। বলল,
ভাই, এই মুহূর্তে আমার প্রাণ নিয়ে তুমি আমাকে মুক্তি দাও।
হিংস্রতার শেষ পর্যায়ে পৌঁছে গিয়েও নিভে গেল প্রণয়। এক ধাক্কায় অঙ্গনকে সরিয়ে দিয়ে দাঁড়িয়ে পড়ল। দৃঢ় কণ্ঠে বলল,
Don't touch me Angan.
আমি এত বড় অন্যায় কি করে করলাম ভাই? রুমানা কি করে আমার কাছে এলো? কি থেকে কি হয়ে গেল?
দু হাতে নিজের চুল খামচে ধরে চিৎকার করে কথাগুলো বলল অঙ্গন। এই পর্যায়ে প্রণয় বিচলিত হয়ে প্রশ্ন করল।
তুই কাল নেশা করেছিলি?
অঙ্গন মাথা নিচু করে হ্যাঁ সূচক মাথা নাড়ালো। আকস্মাৎ চোখ বুজে অধর কামড়ে ধরল প্রণয়। এবার যেন পুরোটাই সুস্পষ্ট তার কাছে। যা ঘটেছে ইচ্ছাকৃত নয়, কিন্তু প্রশ্ন তো রয়ে গেল। প্রণয় বলল,
রোমানাকে ড্রিঙ্ক করিয়েছে কে?
অঙ্গন চমকে উঠলেই এক পলক প্রণয়কে দেখল, আবারও মাথা নিচু করে বলল,
আমি জানি না ভাই।
এবার প্রণয় বলল।
আমার সামনে থেকে যা।
প্রণয়ের আদেশ পেয়ে অত্যন্ত লজ্জিত মুখে চলে গেল অঙ্গন। কোথায় যাবে আজকের পর, কোথায় মাথা উঁচু করে দাঁড়াবে সে? সবচেয়ে বড় কথা রোমানা এ জীবনে হয়তো রোমানার সামনে এসে দাঁড়াতে পারবে না। এ জীবনে হয়তো রোমানা তার সুখ দুঃখের গল্প বলতে অঙ্গনকে খুঁজবে না, হাসির ছলে কথার ছলে বলবে না।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।